ছাত্র জনতার হাতে সফল বিপ্লবের ফলে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যে গতিতে কাজ করছেন, স্বাস্থ্য খাত সেভাবে জনগণের প্রত্যাশা পূরণ করতে পারছে না। স্বাস্থ্য খাতে বর্তমান স্থবিরতা ও অস্থিরতার পিছনে ফেসিবাদী দোসরদের ষড়যন্ত্র সক্রিয় আছে মর্মে চিকিৎসক সমাজের কাছে স্পষ্ট। তাই ফেসিবাদী দোসর যাদের স্বাস্থ্য অধিদপ্তর, মেডিকেল কলেজ, মেডিকেল বিশ্ববিদ্যালয় ও অন্যান্য স্বাস্থ্য প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ প্রদান করা হয়েছে, তাদের নিয়োগ আদেশ বাতিল করতে হবে। স্বাস্থ্য খাতে গতিশীলতা নিয়ে আছে স্বাস্থ্য অধিদপ্তর সহ সকল প্রতিষ্ঠানে কর্মরত স্বৈরাচারী দোসরদের অতি দ্রুত সরিয়ে সৎ, দক্ষ, যোগ্য এবং বৈষম্যের শিকার চিকিৎসকবৃন্দকে ও কর্মকর্তাদের পদায়ন করে স্বাস্থ্য প্রশাসন ঢেলে সাজাতে হবে। নাম্বার 2, ছাত্র জনতার আন্দোলনে আহত ছাত্র জনতাকে যারা চিকিৎসা দিতে অস্বীকার করেছেন তাদের তালিকা প্রণয়ন করতে হবে। একই সাথে তাদের বিএমডিসি রেজিস্ট্রেশন বাতিল করে আইনের আওতায় আনতে হবে। শান্তি সমাবেশে যোগদানকারী ও ফেসিবাদের দোসর সকল চিকিৎসক ও কর্মকর্তা কর্মচারী তালিকা প্রণয়ন করে তাদেরকে পদ থেকে অব্যাহতি দিতে হবে এবং তাদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। নাম্বার 3, ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণকারী অন্যায়ের প্রতিবাদকারী যেসব চিকিৎসকদের হয়রানিমূলক বদলি করা হয়েছে সেই বদলি আদেশ অবিলম্বে বাতিল করতে হবে। 4 নম্বর, অতি দ্রুত বৈষম্যের শিকার সকল চিকিৎসক ও কর্মচারীগণকে ভূতাপেক্ষভাবে পদোন্নতি দিয়ে বৈষম্য দূর করতে হবে। বর্তমানে পদোন্নতিযোগ্য প্রত্যেকেই দ্রুততার সাথে পদোন্নতির ব্যবস্থা করতে হবে। এই জন্যে সততা, যোগ্যতা, দক্ষতা ও মেধার ভিত্তিতে স্বাস্থ্য ক্যাডারদের নিয়মিত প্রমোশন নিশ্চিত করা, বিসিএস প্রশাসন, পুলিশ ও পররাষ্ট্র ক্যাডারের মতো পোস্ট খালি না থাকলেও ইনসিটু ও সুপার নিউমারি প্রমোশন চালু করতে হবে। এই জন্য প্রতি বছর ডিপিসি ও সুপিরিয়র সিলেকশন বোর্ড আয়োজন করতে হবে। এ লক্ষ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং অধিদপ্তরের ওয়েবসাইটে নোটিশ এবং প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। বিগত দীর্ঘ 15 বছর সময়ে স্বাস্থ্য মন্ত্রণালয়, অধিদপ্তর, মেডিকেল ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, হাসপাতাল সহ স্বাস্থ্য খাতের সকল বিভাগে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। বিগত সময়ে যত দুর্নীতি হয়েছে তার যথাযথ তদন্তের জন্যে দুর্নীতি দমন কমিশনকে দায়িত্ব প্রদান করে স্বাস্থ্য খাতের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ ও দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্বাস্থ্য ব্যবস্থা ও চিকিৎসা সেবার গুণগত মান উন্নয়ন এবং স্বাস্থ্য ব্যবস্থার কাঠামো শক্তিশালীকরণের জন্য গঠিত বিশেষজ্ঞ প্যানেল কমিটিতে ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশকারী চিকিৎসক সমাজ, জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ও ছাত্র সমন্বয়কারীদের প্রতিনিধিত্ব রেখে কমিটি পুনর্গঠনের জন্য দাবি জানাচ্ছি।